হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনার পর্ব টপিক ফাইভ। টপিক ফাইভে আজকে আমরা শিখব খুব সহজে কিভাবে শতকরা থেকে মান নির্ণয় করা যায়। ইতিপূর্বে আমি কয়েকটি ভিডিও আপলোড দিয়েছি, যদি সেগুলো না দেখেন অবশ্যই সেটা কন্টিনিউ করে দেন, তারপরে এই ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন তাহলে মূল পর্বে ফিরে যাই। আসুন তো তাহলে প্র্যাকটিক্যালি দেখে নিই। একশত টাকার শতকরা দুই ভাগ কত? এই ধরনের অঙ্কগুলো কিভাবে করব। এখানে অঙ্কে লিখছে একশত, সমাধান দিয়ে আমরা ইকুয়াল দেব। ইকুয়াল দেওয়ার পর এখানে যেহেতু একশো লিখছে কথায়, সেখানে আমরা একশো লিখব। টাকার এখানে আমরা এর পাচ্ছি এর পাচ্ছি। গত পর্বে একটা শর্ত দিয়েছিলাম যে এই ধরনের অঙ্ক করতে গেলে দুই ধরনের শর্ত প্রয়োজন। শর্ত শর্ত নম্বর এক কি ছিল? সেটা ছিল এর বা অফ থাকলে গুণ হবে। দুই নম্বর শর্ত কি ছিল? দুই নম্বর শর্ত ছিল পার্সেন্টেজ থাকলে অবশ্যই সেখানে এক ডিভাইডেড একশো হবে। তাহলে শর্ত না যে টাকার, এখানে এর পাচ্ছি আমরা, তাহলে এখানে গুণ হবে, গুণ দিলাম। শতকরা দুই, শতকরা মানে আমরা জানি পার্সেন্ট, আর দুই, তাহলে দুই লিখলাম, শতকরা যেহেতু বলছে তাই এখানে পার্সেন্ট দিলাম। এখানে কি করব, এখানে একশো আছে, একশো দিয়ে দিলাম, গুণন দুই আছে দুই গুণন এই পার্সেন্টেজের জায়গায় আমরা একের একশো বসিয়ে দেব। তাহলে এখানে কাটাকাটি করলে কি হয়, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে এখানে কত হলো, দুই হলো। এটি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। এই অ্যান্সারটি কোথায় আছে? এই অ্যান্সারটি আছে ক্ষয়ে, তাহলে এটি আমাদের সঠিক অ্যান্সার। আসলে তাহলে একটি ব্যতিক্রম নিয়ম শিখে নিই। তিন হাজার এর শতকরা পাঁচ ভাগ অপেক্ষা তিন হাজার এর শতকরা দশ ভাগ কত বেশি? এই ধরনের অঙ্কগুলো কিভাবে করবেন? খুবই সিম্পল। এই ধরনের অঙ্কগুলো দুইটি অংশ ভাগ করে নিতে হবে। তিন হাজার শতকরা পাঁচ ভাগ, এখান থেকে এক অংশ, তিন হাজারের শতকরা দশ ভাগ, এখান থেকে এক অংশ, ঠিক আছে? এবং কত বেশি, দুইটার থেকে মাইনাস করে দিলে এটা কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পেয়ে যাব। আসুন তাহলে দেখে নিই। সমাধান ইকুয়াল দিলাম তিন হাজার এর মানে তিন হাজার লিখলাম এখানে, তিন হাজার এর মানে আমরা জানি এর বা অফ মানে গুণ, এর শতকরা মানে পার্সেন্ট, পাঁচ ভাগ অর্থাৎ পাঁচ পার্সেন্ট, এখানে প্রথম অংশ।
দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশটা তিন হাজার এর, এর মানে আমরা জানি গুণ শতকরা হচ্ছে পার্সেন্ট দশ, এখানে তাহলে দশ পার্সেন্ট। তাহলে এখানে কি দাঁড়ালো? এখানে আমরা দুইটা অংশে ভাগ করে নিলাম। তাহলে প্রথম অংশের কাজ করি। প্রথম অংশ এরকম যে এখানে তিন হাজার, তিন হাজারটা লিখলাম গুণ পাঁচ পার্সেন্ট, পার্সেন্ট মানে আমরা জানি একের একশো, অতএব এখানে ওয়ান ডিভাইডেড একশো। তাহলে এখানে আসলো রেজাল্ট হলো এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে এখানে আসলো তিন পাঁচা পনেরো আর এক শূন্য, তাহলে এখানে আসলো দেড়শো। প্রথম অংশ, এটা প্রথম অংশ। সেম নিয়মে দ্বিতীয় অংশটা করতে হবে। দ্বিতীয় অংশ কি বলছে? তিন হাজার, তিন হাজার গুণ দশ পার্সেন্ট, তাহলে দশ গুণ পার্সেন্ট মানে আমরা জানি ওয়ান ডিভাইডেড একশো। এখানে সেম এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে দশ আর তিরিশ গুণ করলে হয় তিনশো। এটা আমাদের দ্বিতীয় অংশের রেজাল্ট। তাহলে এখানে বলছে কত বেশি, কত বেশি, তাহলে এখানে আমরা দেব কি করব, শর্ত। শর্ত হলো বেশি থেকে কমটা বাদ দিতে হয়। তাহলে দ্বিতীয় অংশ মাইনাস প্রথম অংশ, এই যে প্রথম অংশ, প্রথম অংশ, তাহলে রেজাল্টে কি হলো, এখানে দ্বিতীয় অংশ যেহেতু বলছে তিনশো, এখানে তিনশো মাইনাস প্রথম অংশ দেড়শো, তাহলে কত হলো, তিনশো মধ্যে দেড়শো বাদ দিলে দেড়শো, দেড়শো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। তাহলে দেড়শো কোথায় আছে, গ নম্বরে আছে, তাহলে এটি সঠিক অ্যান্সার।